প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। সিলেট বোর্ড 2024-এর প্রশ্নটি সমাধান করব। উদ্দীপকে আমরা দেখতে পাচ্ছি তিনটি লজিক গেট। প্রথম চিত্রটি ন্যান্ড গেট, দ্বিতীয়টি NOR gate এবং তৃতীয়টি এক্স NOR gate. কতে EBCDIC code কি জানতে চাওয়া হয়েছে, খতে একটি যোগ অঙ্ক দেওয়া আছে, গতে লেখা আছে চিত্র 2কে কি ধরনের গেট বলা হয় ব্যাখ্যা, ঘতে লেখা আছে শুধুমাত্র চিত্র 1 দ্বারা চিত্র 3-এর লজিক গেটটি বাস্তবায়ন করা যাবে কিনা। আমরা সমাধান পর্বে চলে আসলাম। প্রথমে EBCDIC code কি? EBCDIC এর পূর্ণরূপ extended binary coded decimal interchange code. এটি একটি মূলত 8 বিটের আলফানিউমেরিক BCD code. আমরা এই নিয়ে আমাদের পেইড ক্লাসে বিস্তারিত কথা বলেছি EBCDIC code নিয়ে। তোমরা আমাদের পেইড ব্যাচে ভর্তি হবে, তাহলে সেখানে আমরা বিস্তারিত এই বিষয়ে আলোচনা করব। মা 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 এত ভুল কেমনে থাকে?
তুমি আর কয়বার বন্ধ করবা? ক্লাস আর করছে না যে, না ভুল হচ্ছে?
সিলেট বোর্ড নুসারে তো এখানে। প্রিয় শিক্ষার্থীরা, সিলেট বোর্ড 2024-এর প্রশ্নটি সমাধান করছে। এখানে চিত্রে তিনটি আমরা লজিক চিত্র দেখতে পাচ্ছি উদ্দীপকে। প্রথমটি একটি ন্যান্ড গেট, দ্বিতীয়টি NOR gate এবং তৃতীয়টি এক্স NOR gate. কতে EBCDIC code কি জানতে চাওয়া হয়েছে, খতে একটি যোগ অঙ্ক দেওয়া আছে এবং গতে লেখা আছে চিত্র 2কে কি ধরনের গেট বলা হয়, ঘতে লেখা আছে চিত্র 1-এর মাধ্যমে চিত্র 3 বাস্তবায়ন করা সম্ভব কিনা। আমরা সমাধান পর্বে চলে আসলাম। প্রথম প্রশ্নটি কিন্তু EBCDIC code কি? EBCDIC হলো মূলত extended binary coded decimal interchange code. এটি 8 বিটের আলফানিউমেরিক কোড। এই কোড সম্পর্কে আমাদের পেড ব্যাচ আমরা বিস্তারিত আলোচনা করব। এখানে ক নম্বরের প্রশ্নে শুধু একটুকু লিখলেই হবে। খ নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। এ ধরনের একটি যোগ অঙ্ক পরীক্ষায় প্রায়শই দেওয়া হয়, কোনো না কোনো বোর্ডে প্রত্যেকবারই এসে থাকে। 333 যোগ করলে কিন্তু 3 + 3 + 3 = 9 হয়, কিন্তু এখানে 11 দেওয়া হয়েছে। কিভাবে? আমরা ক্যালকুলেটরের মাধ্যমে এই যোগটি করে 9কে কোন পদ্ধতিতে রূপান্তর করলে 11 হয় সেটি আগে যাচাই করে নিব। আমরা রূপান্তর করে দেখেছি এটি একটি অক্টাল পদ্ধতির যোগফল, অর্থাৎ 9কে যখন অক্টাল পদ্ধতিতে রূপান্তর করা হয় তখন 11 হয়। সেজন্য উত্তরের সপক্ষে প্রথম লাইনটি আমরা লিখব কি, ইহা একটি অক্টাল পদ্ধতির যোগ। প্রশ্নে প্রদত্ত অঙ্কগুলোর অর্থাৎ বাম পাশের সংখ্যাগুলোর যোগফল দশমিকে 9 হয়, 9কে অক্টাল পদ্ধতিতে রূপান্তর করলে 11 পাওয়া যায়। অতএব বলা যায় এখানে যোগফলটি অক্টাল পদ্ধতিতে আছে। আমরা নিচে যোগফলটিকে যে অক্টাল প্রক্রিয়ায় রূপান্তর করেছি 8 দিয়ে ভাগ করে দেখাবো। তোমরা জানো যে অক্টালে রূপান্তর করতে হলে 8 দিয়ে ভাগ করতে হবে সংখ্যাটিকে। তো প্রথমে 8 দিয়ে ভাগ করলে 8 একে 8, ভাগফল 1, ভাগশেষ 1 থাকে। আবার 1কে 8 দিয়ে ভাগ করলে ভাগফল 0 হবে, ভাগশেষ 1 হবে। এই যে আমরা ভাগশেষের দিকে যে অঙ্কগুলো পেয়েছি সেগুলো নিয়ে রূপান্তরিত মান গঠন করি, তাহলে 11 পেয়েছি।
9 ইকুয়াল টু 11, অর্থাৎ এখানে যোগফলটি অক্টাল পদ্ধতিতে আছে। গ নম্বর প্রশ্নে লেখা আছে চিত্র 2কে কি ধরনের গেট বলা হয়। তোমরা দেখো চিত্র 2 হলো একটি অর গেটের সাথে নট যুক্ত নর গেট। তো নর গেটকে আমরা বলি সার্বজনীন গেট। শিক্ষার্থীরা, আমরা যখন বোর্ডের আনসার স্ক্রিপ্ট চেক করি সেখানে শিক্ষার্থীরা যে ভুলটি সবার আগে করে থাকে সেটি হলো শনাক্তকরণ। শনাক্তকরণের জন্য কিন্তু 1 নম্বর উদ্দীপকের বিষয়টিকে শনাক্তকরণ করা। যেমন এটি একটি নর গেট, এই কথাটির উত্তর দিয়েছে, এটা হচ্ছে যে আইডেন্টিফিকেশন, এটার জন্য 1 নাম্বার। তাহলে এরপরে বলবো এটি কাকে বলে, এই জিনিসটি নর গেট কেন। তো চিত্র প্রদর্শিত গেটটি নর গেট, যে গেট দ্বারা মৌলিক গেট সহ সকল প্রকার গেট বাস্তবায়ন করা যায় তাকে নর গেট বলে। আর নর গেট কিভাবে তৈরি হয় ফরমেশনটা পরের লাইনে বলে দিচ্ছি। গঠনটা অর গেটের আউটপুটকে নট গেটের মধ্য দিয়ে প্রবাহিত করলে নর গেট পাওয়া যায়। আমরা সেই গঠনটি আবার এখানে চিত্রের মাধ্যমে বলে দিব। এটি একটি অর গেট, অর গেটের ইনপুট এ এবং বি হলে তাদের ফলাফল যৌক্তিক যোগ অনুসারে এ প্লাস বি হবে। এর সাথে যখন নট গেটকে যুক্ত করবো তখন পরিপূরক not gate মানেই পূরক, পূরক হলে এ প্লাস বির উপর হুল বার হবে। তাহলে এটি হলো নর গেট। ফাইনালি এরকম চিত্র দিয়ে নর গেটকে প্রকাশ করা হয়। এখানে ত্রিভুজটি না এঁকে শুধুমাত্র বৃত্তটি দেওয়া হয়। ঘ নম্বর, এরপর আমরা এটি যেহেতু গ নম্বর প্রশ্নে এটিকে নর গেট আমরা বলেছি, নর গেট কাকে বলে? আমরা বলেছিলাম যে গেট দ্বারা সকল প্রকার মৌলিক গেট পাওয়া যায় তাকে নর গেট বলে। তো আমরা সকল প্রকার মৌলিক গেটের যে বাস্তবায়ন সেটি দেখাবো। প্রথমে নর গেট থেকে not gate একটি মৌলিক গেট, সেটি কিভাবে তৈরি করা হয় সেটি দেখব। তো নর গেট যখন একক ইনপুট বিশিষ্ট নর গেট আঁকি বা ইউনিট ইনপুট নর গেট বলা হয়, এখানে দুইটি ইনপুটে যখন এ হবে তখন তাদের ফলাফল হবে A plus A OR gate হওয়ার কারণে, এরপর নট যুক্ত করার কারণে উপরে বার হবে হোল বার। আমরা ডিমর্গান নীতি অনুযায়ী যৌক্তিক যোগকে যৌক্তিক গুণে রূপান্তর করতে পারবো। তাহলে এ বার ইন্টু এ বার হবে, এই যোগটি গুণ হয়ে যাবে এবং রেখাটি ভেঙে এ বার ইন্টু এ বার হবে। ডিমর্গান ফর্মুলা বুলিয়ান অ্যালজেব্রার যে মৌলিক স্বীকার্য, সেই স্বীকার্য অনুযায়ী A bar into A bar equal to হয় এ বার। তাহলে আমরা পেয়ে গেলাম এ ইনপুট দিয়ে এ বার। এটি হলো এ থেকে এ পাওয়া মানে হচ্ছে not gate বাস্তবায়ন, কিন্তু ব্যবহার করেছে একটি নর গেট, কিন্তু এই নর গেটটি একটি নট গেটের মতো আচরণ করলো, কারণ তাকে আমরা ইনপুট এ দিয়েছি, সে আমাদেরকে নট গেটের মতো এ বার আউটপুট দিয়েছে, এটি not gate. খ নম্বর আমরা প্রমাণ করব নর গেট থেকে কিভাবে অর গেট পাওয়া যায়। এবার আমরা একটা স্বাভাবিক অর গেট তৈরি করব, এ এবং বি দিয়ে দুই ইনপুট বিশিষ্ট একটি অর গেট, তাদের ফলাফল যৌক্তিক যোগ এ প্লাস বি। তাকে যখন আবারও আমরা নর গেট করব, এই নর গেট not থাকার কারণে উপরে বার হবে, এরপর আবারও যখন নর গেট করব তখন এ প্লাস বির উপরে একবার নর করার কারণে একটা বার, দুইবার নর করার কারণে দুটি বার হবে। A plus B whole bar যখন দুবার থাকবে তখন সেখান থেকে এ প্লাস বি হবে। এটিও একটি বুলিয়ানের মৌলিক স্বীকার্য, এ ডাবল বার সমান এ, তাহলে A plus B double bar সমান এ প্লাস বি, আর এ প্লাস বি সমান হচ্ছে একটি অর গেট। তাহলে নর গেট ব্যবহার করে অর গেট পেলাম।
ফাইনালি আমরা দেখাবো NOR gate থেকে কীভাবে AND gate পাই। এক্ষেত্রে আমরা প্রথম কাজটি দুবার করব। প্রথমে এ দিয়ে তৈরি করা একটি একক ইনপুট বিশিষ্ট NOR gate, input এ, তাদের ফলাফল এ বার আগে দেখেছিলাম প্রথমে। আবার বি দিয়ে তৈরি করা একটি NOR gate, তাদের ইনপুট এ, তাদের ফলাফল বি বার। এবার এ বার এবং বি বারকে আবারও যখন আমরা NOR gate করব, আবারও OR gate দিয়ে যুক্ত করে শেষে নট করলাম, NOR gate হয়ে গেল এ বার প্লাস বি বার, এরপর এই নট থাকার কারণে উপরে আবার বার, এবং এটাকে ডিমর্গান নীতি প্রয়োগ করে যখন রেখা ভেঙে দিব তখন এর উপর ডাবল বার হয়ে যাবে, এই প্লাসটা ইনটু হয়ে যাবে, তাহলে A bar A double bar plus B double bar. আমরা সূত্র জানি এ ডাবল বার সমান এ, বি ডাবল বার সমান বি, এখান থেকে এ বি পেলাম, আর এ বি মানে এন্ড গেট। তাহলে NOR gate ব্যবহার করে কিভাবে এন্ড গেটের ফলাফল পেলাম সেটি দেখিয়েছি। তার মানে NOR gate থেকে সকল মৌলিক গেট পাওয়া যায় বিধায় এটি একটি সার্বজনীন গেট। ঘ নম্বর প্রশ্নে লেখা আছে চিত্র 1 দ্বারা চিত্র 3 বাস্তবায়ন করা সম্ভব কি, তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। চিত্র 1 হলো ন্যান্ড গেট, আমাদেরকে চিত্র 3-এ দেওয়া আছে একটি এক্স NOR gate. তাহলে এক্স NOR গেটকে বাস্তবায়ন করতে হবে ন্যান্ড গেট দ্বারা। এখন আমরা সমাধান পর্বে চলে আসছি, ন্যান্ড গেট দ্বারা এক্স NOR gate বাস্তবায়ন। এক্স NOR গেটের ক্ষেত্রে আমরা কি জানি, X X XOR Y whole bar, অথবা এটিকে বলা হয় এক্স এক্স নর ওয়াই। এখান থেকে আমরা আরও একটি লাইন লিখতে পারি, মৌলিক লাইন, সেটি হলো X bar Y bar plus X Y. এটি আমরা এক্স NOR gate বিস্তারিত আলোচনা করেছি আমাদের চ্যানেলে। তোমরা এক্স NOR gate যখন পড়বে কিভাবে X X or Y whole bar থেকে X bar Y bar plus X Y আসে সেটি তোমরা টেবিল থেকে মূলত এই মানটি পেয়েছি, সেখান থেকে লেখা হয়েছে। এখন ন্যান্ড গেট দ্বারা প্রকাশ মানে কি, এন্ড গেট, এন্ড গেটের উপর যখন বার দেওয়া হয় তখন ন্যান্ড গেট হয়। তো এখানে এন্ড গেট কিন্তু এই জায়গায় নেই, সে কারণে এই এখানে অর গেট রয়ে গেছে, এটিকে আমাদেরকে ন্যান্ড গেট করতে হবে। এখন আমরা এই অরকে যখন আমরা এন্ড করতে চাই তখন ডিমর্গান উপপাদ্য প্রয়োগ করতে হবে। এর আগে আমরা বুলিয়ান সমীকরণ অনুযায়ী এই সমীকরণটি যা আছে তা লিখে তার উপর দুটো বার দিব, কারণ আবার এই বারবার যখন কাটা যাবে এ ডাবল বার সমান আবার এ হয়ে যাবে। এখান থেকে যখন আমরা ডিমর্গান নীতি প্রয়োগ করে একটা রেখাকে ভাঙবো তখন এক্স বার ওয়াই বার এর উপর অর্ধেক বার হবে, আবার এ এক্স এর উপর অর্ধেক বার হবে। তাহলে এই যে অর্ধেক বার এখানে আর অর্ধেক বার এখানে, আর প্রথম উপরের যে রেখাটি রয়েছে সেটি থেকে যাবে। এখন প্রত্যেকটি গেট আসলে এখন ন্যান্ড গেট, কারণ সিঙ্গেল একক ইনপুট বিশিষ্ট NAND gate X bar, single একক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট ওয়াই বার, আবার এই দুটো গুণ আকার আছে অ্যান্ড গেট, তাদের উপর বার রয়েছে ন্যান্ড গেট। এভাবে আমরা চিত্রটি আঁকবো। দেখো প্রথম ইনপুটের জন্য আমরা নিলাম এক্স, দ্বিতীয় ইনপুটের জন্য আমরা নিলাম ওয়াই নামক একটি রেখা।
এক্স বার দিয়ে একটি ন্যান্ড গেট তৈরি করতে হবে একক ইনপুট বিশিষ্ট। একটু আগে যেরকম NOR gate তৈরি করেছিলাম একক ইনপুট বিশিষ্ট, এখন ন্যান্ড গেট। আবার ওয়াই দিয়ে একটি একক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট তৈরি করবো, এটি ওয়াই বার হবে। এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের চ্যানেলের বেসিক ভিডিওতে আলোচনা করেছি কিভাবে একক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট তৈরি করা যায়। এই দুটোকে আবার গুড আকারে থাকার কারণে তাদেরকে আবার অ্যান্ড গেট তৈরি করে ফেলবো। আবার তাদের উপর বার থাকার কারণে এখানে আবার নট দিয়েছি, ন্যান্ড গেট হলো। এই প্রথম অংশ শেষ। দ্বিতীয় অংশে আবার আমরা এক্স ওয়াই, এই এক্স ওয়াই দিয়ে আমরা একটা অ্যান্ড গেট, তাদের উপর বার দিয়েছি ন্যান্ড গেট। সর্বশেষ এই ন্যান্ড গেট দুটোকে আবার আমরা যুক্ত করে দিব ন্যান্ড গেট দিয়ে, এবং ফাইনালি আমরা এই নট গেটের জন্য এখানে রেখা দিচ্ছি। এই ছিল আমাদের ন্যান্ড গেট দিয়ে এক্স নর গেট বাস্তবায়ন। এ পর্ব অংশগ্রহণ করার জন্য সবাইকে ধন্যবাদ।